Hello friends, Pariksha Prastuti YouTube চ্যানেলে সকল দর্শক বন্ধুকে স্বাগতম। চলে এলাম একটি নতুন ভিডিও নিয়ে, নতুন আঙ্গিকে। খুব তাড়াতাড়ি স্কুল সার্ভিস কমিশন আয়োজিত যে SLST পরীক্ষা সেটি হতে চলেছে। তাই বাংলা বিষয়ের আমি কিছু অ্যাডভান্স সাহিত্যের ইতিহাস থেকে প্রশ্ন তোমাদের সামনে নিয়ে চলে এসেছি। তোমাদের এই সেটটি কেমন লাগলো বা কীরকম রেসপন্স করছো তোমরা সেটা জানাবে কমেন্টস বক্সে। যদি তোমাদের ভালো লাগে, যদি তোমরা রেসপন্স করো, তাহলে আমি আরও এরকম সেট দেব, বেশি বেশি আকার সেট দেবো। আজকে 10টি প্রশ্নের সেট তোমাদের সামনে নিয়ে এসেছি। তোমাদের যদি ভালো লাগে সেটা আমাকে কমেন্টস বক্সে জানাবে, তাহলে আমি নতুন করে ভিডিও বানাবো। এগুলো কিন্তু যে কোশ্চেনগুলো আমি দিয়েছি সেগুলো একটু অ্যাডভান্স সাহিত্যের ইতিহাসের, অর্থাৎ যে কোশ্চেনগুলো আমরা সচরাচর পাই সেগুলো নয়। দেখো, আমি প্রথম যে প্রশ্নটি দিয়েছি সেটি হলো খৈরি আমার খৈরি কী জাতীয় রচনা? অপশান 4টি দেওয়া আছে, আত্মজীবনীমূলক রচনা, ভ্রমণ কাহিনীমূলক রচনা, উপন্যাস না নাটক। এই প্রথমে জানতে হবে তাহলে খৈরি আমার খৈরি এটি কে রচনা করেছেন? আসলে এটি রচনা করেছেন শক্তি চট্টোপাধ্যায়। এটি ভ্রমণ কাহিনীমূলক রচনা, অর্থাৎ অপশন খ উত্তর হয়ে গেল। 2 নম্বর প্রশ্ন চলে এসো, বিসর্পিল উপন্যাসটি কার লেখা? বুদ্ধদেব বসু, মহাশ্বেতা দেবী, আশাপূর্ণা দেবী, প্রেমেন্দ্র মিত্র। চারটি অপশনের মধ্যে সঠিক উত্তর হবে অপশন ক, বুদ্ধদেব বসু। 3 নম্বর প্রশ্নে চলে এসো, অসাধারণ গল্পগ্রন্থটি কাকে উৎসর্গ করেন রচয়িতা? উত্তর হচ্ছে বলাইচাঁদ মুখোপাধ্যায়, তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়, মানিক বন্দ্যোপাধ্যায় ও তার পিতৃদেবকে। তাই অসাধারণ গল্পগ্রন্থটি কার রচনা সেটা আগে দেখতে হবে। অসাধারণ গল্পগ্রন্থটি রচনা করেছেন বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়। এই বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় তার অসাধারণ গল্পগ্রন্থটি উৎসর্গ করেছিলেন তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়কে। 4 নম্বর প্রশ্নে চলে এসো, পল্লী সমাজ উপন্যাসটি কোন পত্রিকায় প্রকাশিত হয়? তাহলে আমরা সকলেই জানি যে পল্লী সমাজ উপন্যাসটি লিখেছেন কথাশিল্পী শরৎচন্দ্র চট্টোপাধ্যায় মহাশয়। তো এখানে চারটি অপশান দেওয়া আছে, ভারতবর্ষ, যমুনা, বিচিত্রা, নববিধান। সঠিক উত্তর হয়ে যাবে অপশান ক, ভারতবর্ষ পত্রিকায়। 5 নম্বর চলে এসো, নন্দকিশোর চরিত্রটি রবীন্দ্রনাথ ঠাকুরের কোন বিখ্যাত গল্পের? চারটি অপশান দেওয়া আছে, শেষ পুরস্কার, বদনাম, ল্যাবরেটরি না পয়লা নম্বর। অর্থাৎ নন্দকিশোর চরিত্রটি আমরা কোন গল্পে পাই? সঠিক উত্তর হয়ে যাবে অপশন গ, ল্যাবরেটরি। 6 নম্বর প্রশ্নে চলে এসো, বলিদান নাটকটির প্রকাশকাল।
চারটি অপশান দেওয়া আছে, 1902, 1903, 1904, 1905। তাহলে প্রথমে জানতে হবে বলিদান নাটকটির রচয়িতা কে? বলিদান নাটকটির রচয়িতা হচ্ছে গিরিশচন্দ্র ঘোষ এবং এই নাটকটির প্রকাশকাল 1905। 7 নম্বর প্রশ্নে চলে এসো, বিজ্ঞান রহস্য প্রবন্ধ গ্রন্থে মোট প্রবন্ধের সংখ্যা কত? 5, 6, 8 না 9? চারটি অপশানের মধ্যে সঠিক উত্তর যেটি হয়ে যাবে সেটি হলো অপশান ঘ, অর্থাৎ 9টি। সঠিক উত্তর হয়ে যাবে 9টি। বিজ্ঞান রহস্য প্রবন্ধ গ্রন্থটির রচয়িতা হচ্ছে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় মহাশয়। 8 নম্বর প্রশ্নে চলে এসো, ছাত্রবোধ ব্যাকরণ গ্রন্থটি কার রচনা? চারটি অপশান দেওয়া আছে, সুনীতি কুমার চট্টোপাধ্যায়, রবীন্দ্রনাথ ঠাকুর, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, মদনমোহন তর্কালঙ্কার। এই চারটি অপশানের মধ্যে কোন অপশানটি সঠিক হবে? ছাত্রবোধ ব্যাকরণ গ্রন্থটির রচয়িতা হচ্ছে সুনীতি কুমার চট্টোপাধ্যায় মহাশয়, অর্থাৎ অপশান ক হয়ে গেল সঠিক উত্তর। 9 নম্বর প্রশ্নে চলে এসো, মাকু উপন্যাসটি কোন পত্রিকায় প্রকাশিত হয়? চারটি অপশান দেওয়া আছে, সন্দেশ, বর্তিকা, নবজীবন না সখা। এই চারটি অপশানের মধ্যে সঠিক যেটা হবে সেটা হচ্ছে সন্দেশ পত্রিকায়। কিন্তু তোমাদের জানতে হবে যে মাকু উপন্যাসটির রচয়িতা কে? মাকু উপন্যাসটির রচয়িতা হচ্ছে লীলা মজুমদার। 10 নম্বর প্রশ্নে চলে এসো, পেট জ্বলছে ক্ষেত জ্বলছে হুজুর জেনে রাখুন, খাজনা এবার মাপ না হলে জ্বলে উঠবে আগুন, কার লেখা কবিতার লাইন? এটি একটি বিখ্যাত কবিতা এবং বিখ্যাত কবিতার লাইন, যে লাইনটা নেওয়া হয়েছে সেটি একটি বিখ্যাত কবিতা এবং কোশ্চেন আছে যে কবিতাটি কার লেখা, অর্থাৎ কার লেখা কবিতার লাইন। চারটি অপশান দেওয়া আছে, কাজী নজরুল ইসলাম, সুভাষ মুখোপাধ্যায়, বীরেন্দ্র চট্টোপাধ্যায়, শঙ্খ ঘোষ। তাহলে সঠিক উত্তর হয়ে যাবে সুভাষ মুখোপাধ্যায় এবং যে কবিতার থেকে এটা নেওয়া হয়েছে সেটি হলো চিরকুট। দেখো, এই 10টি প্রশ্ন আজকে তোমাদের সামনে আমি নিয়ে এলাম। এই পরবর্তীকালে তোমাদের কেমন লাগছে সেটা জানাবে। যদি ভালো লাগে তাহলে কিন্তু আমি আরও তোমাদেরকে খুব প্রশ্ন দেব এবং বেশি বেশি আকারে দেব। আর এই প্রশ্নগুলো একটু অ্যাডভান্স তোমরা খাতায় রেডি করতে পারো। ধন্যবাদ সকলকে, সকলের কমেন্টসের আশায় থাকলাম। যদি ভালো লাগে জানাবে, আমি পরবর্তী সময়ে বেশি বেশি সেট এবং অ্যাডভান্স প্রশ্ন দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ সকলকে।